রাত গড়ালেই সেখানে নেমে আসে বন্য হাতির আতঙ্ক। খাবারের সন্ধানে প্রায় প্রতিদিনই লোকালয়ে ঢুকছে হাতির পাল, আক্রমণ করছে এলাকাবাসীকে, তছনছ করছে ঘরবাড়ি এবং ফসলের ক্ষেত।
আমি ঋণ করে আইনা এই 21 কাঠা জমি লাগাইছি। গতবারও আমার এই জমিটা মনে করেন যে হাতি খেয়ে গেল গা, এবারও মনে করেন যে হাতি খেয়ে ফেললো।
হাতি আইলে তেল পাই না, বাতির সমস্যা, অন্ধকার, কিন্তু আলোর ইয়া পাই না, আমরা হাতি খেদাইতে পারি না, আমার বিরাট সমস্যা।
হাতির নিরসনের কোনো ব্যবস্থা পাইতেছি না। আমাদের মানুষজন মাইরা ফেলাইতেছে, ঘর বাড়ি ভাঙতেছে। এই যে দেখেন ঘর বাড়ি ভাঙতেছে, এই যে হাতি সবাই আগুন জ্বালাইতেছে, কিন্তু কিছু করতে পারতেছি না।
রাত জেগে পাহারা, চোখে ঘুম নেই কৃষকের। বন্য হাতির কবল থেকে শেষ সম্বলটুকু বাঁচাতে মশাল, টর্চলাইট, লাঠিসোঁটা, ভুভুজেলা, যার যা আছে তা নিয়েই এগিয়ে আসছেন সবাই।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
শেরপুরের সীমান্তবর্তী পাহাড়ি এলাকায় এভাবেই হাতি আতঙ্কের দিন কাটাচ্ছেন স্থানীয় কৃষকরা। গত ৩ দশকে হাতির আক্রমণে প্রাণ হারিয়েছেন প্রায় ১৫০ শতাধিক মানুষ। অন্যদিকে মানুষের ফাঁদে পড়ে কিংবা বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা গেছে প্রায় অর্ধশতাধিক বন্য হাতি। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা ঝিনাইগাতি, নালিতাবাড়ি এবং শ্রীবর্দী এলাকায় প্রতিনিয়তই দেখা যাচ্ছে বন্য হাতির তাণ্ডবের এমন ভয়াবহ চিত্র।
সরকারকে অনুরোধ জানাই বিশেষভাবে আমরা এই পাহাড়ি এলাকায় তেলের ব্যবস্থা যাতে পর্যাপ্তভাবে দেয় এবং রাত্রেবেলা যেহেতু কারেন্ট থাকে না, একটু ঝড় বৃষ্টি হলেই কারেন্ট থাকে না, যাতে এই কারেন্টটা যাতে থাকে।
হাতির ইয়া থেকে আমরা বাঁচতে চাই সরকারিভাবে, সরকারের কাছে আমাদের আবেদন। আমরা অনেকদিন থেকে আমরা সরকার থেকে আমরা আবেদন করে আসছি। আমরা এই যে সরকারের ইয়া থেকে কোনোদিনও হইলেও ওইভাবে আমরা হলো আশা পাচ্ছি না, কোনো পদক্ষেপ নিচ্ছে না সরকার।
আমরা কোথায় যাব, কিভাবে আমরা এখানে বসবাস করব। সাথে সাথে আমাদের ফসলাদি, ঘর বাড়ি এগুলাও নষ্ট করা হচ্ছে। যে আমরা সরকারের কাছে এটাই অনুরোধ থাকবে যে যেন আমাদের প্রতি সুদৃষ্টি রাখে।
এক মাসের বেশি সময় ধরে দিনে এবং রাতে সমান তালেই চলছে হাতি মানুষের এই যুদ্ধ। হাতির আক্রমণ থেকে মানুষকে রক্ষা করতে কাজ চলমান, কিন্তু পর্যাপ্ত সরঞ্জাম এবং জনবলের অভাব রয়েছে বলে জানিয়েছে বন বিভাগ।
সরকারিভাবে তৈলের ব্যবস্থা করতে পারি নাই, সরকার দেয় না, দিতেছে না। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমরা ডিজেল বা কেরোসিনের জন্য লিখেছি। এখন বর্তমানে আমাদের নিজস্বভাবেই যতটুকু পারতেছি নিজস্বভাবেই আমরা সেই কেরোসিন তেল দেওয়ার সহযোগিতা করছি, যেন মশাল জ্বালিয়ে হাতি তাড়ানো যায়।
হাতির আক্রমণ ঠেকাতে কার্যকর উদ্যোগ এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসনের দাবি জানিয়েছেন স্থানীয়রা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।